আজকে একুশ তারিখ, আর চিন্টু অনেকটা ভালো আছে। কালকে প্লেটলেটটাও অনেকটা বেড়ে গেছে, প্রায় দু লাখের কাছাকাছি হয়ে গেছে। আর এখন আমি আর চিন্টু বাবা যাচ্ছি রুম দেখতে। আর সেইভাবে কিছুই বললাম না, গুড মর্নিং এতক্ষণ বলছি, ছেলে মাথায় প্রেশার আছে তো ওই জন্য। সকালবেলায় একবার নেমেছিলাম, চা খেলাম বাইরে, চা খেয়ে তারপর উঠে গিয়েছিলাম। তা এখন চিন্টু বাবা একা একা এনার্জি পাচ্ছে না, ওই জন্য আমি বললাম চলো আমিও যাচ্ছি রুমটা দেখে আসি। ওই জন্য এখন দুজন মিলে বেরোচ্ছি রুম দেখতে, কারণ আমাকে এখন থাকতে হবে। চিন্টু ভেবেছিল যে হসপিটাল থেকে ছুটি হয়ে গেলে ওকে নিয়ে আমি চলে যাব, কিন্তু ওদের কলেজ থেকে ওকে ছুটি দিল না, পরীক্ষার পরেই যেতে হবে। তা ছেলেকে ছেড়ে তো আমি যাব না এই অবস্থায়। ওই জন্য ওর বাবা বলল যে চলো তাহলে একবারে একটা রুম দেখে আর ইয়ে করব, সেটেল করে তোমাদেরকে, ও আর রিন্টু বেরিয়ে যাবে। তাই এখন যাচ্ছি রুম দেখতে। আজ কয়েকদিন ধরে চিন্টুর বাবা খুঁজেই যাচ্ছে রুম, কিন্তু হচ্ছে না। বললাম লাস্টে না না বেরোলে হবে না, চলো বেরোই। বেরিয়ে পড়েছি, দেখা যাক কি হয়। সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, সাথে থাকো আর দেখতে থাকো। ফোন করো, এখানেই তো আসতে বললো, এখানে তো পৌঁছে গেলাম, কিন্তু কাউকে তো দেখতে পাচ্ছি না। এগুলো একদম নির্জন, এখানে মনেই হচ্ছে না যে আমরা ব্যাঙ্গালোরে আছি। এখানে মনে হচ্ছে আমরা হয়তো রূপনগরে রূপনগরে আছি, তা না হলেও আসানসোলে।
ও ওই দিকে।
ও এখানেও একটা খালি একটা দেখতে যাচ্ছে।
এই ফ্ল্যাট
এইটা কোনটা, দোতলাটা না তিনতলাটা? তিনতলাতে কেউ আছে মনে হচ্ছে, পাপোশ মেলা আছে। দোতলাটা হলেই সুবিধা, কারণ নিজেকেই বাজার হাট যখন করতে হবে। ভেতরে যাওয়া যাবে না?
কিন্তু নেই তো, মালিক কোথায় গেছে।
হুম,
एक घंटा लगेगा आने के लिए।
এরকমই আরেকটা বেডরুম আছে এদিকে।
আচ্ছা আচ্ছা, ঠিকই আছে দুজনের জন্য না।
रूम ठीक है लेकिन बहुत ऊपर हो रहा है, एक बार उठेगा तो फिर उतरने का
नहीं होता।
এখানে রুমটা বেশ ভালোই আছে, তবে চাবি পাওয়া গেল না, ভেতর থেকে দেখতে পেলাম না, জানলা দিয়ে দেখলাম। এটা দেখা হলো, এবার আরেকটা দেখি, তারপর ঠিক করবো।
वो क्यों चाबी ले गया? उसका साथ काम करता ना, उसका कोई फ्रेंड को घर चाहिए बोला, इसलिए वो चाबी ले गया। मैं अभी बोला नहीं, ये दूसरा कस्टमर है बोला।
वो मेन रोड पे आ जाएगा।
अच्छा।
এটা একটু কাছে, ওই জন্য এটা দেখা যাক কি হয়। একটা ছোট্ট লিফটও আছে। দাঁড়াও, ঢুকতে দাও আমাকে। আমরা এতটুকু জায়গার মধ্যে মানে গাড়িতেই বসেছি, আবার মিউজিকও বাজছে।
हम तुम दोनों लिफ्ट में बंद है और लिफ्ट बंद हो जाए।
আমরা করছি, কিন্তু একটা কষ্ট আছে, যেহেতু আমাদেরকে একা একা থাকতে হবে না।
तो जल्दी रात को रात को कोई भी करेंगे, हॉस्टल का पैसा वेस्ट नहीं आता ना। यहाँ से लेफ्ट जाके राइट लिया तो कॉलेज है।
हाँ।
যাক, খুব ভালো একটা সোসাইটি পাওয়া গেছে, একটা ভালো ফ্ল্যাট পাওয়া গেছে, কিন্তু আমরা দেখাতে পারলাম না তোমাদেরকেও, আর আমরাও ফ্ল্যাটটা দেখতে পারলাম না। সেম টু সেম আরেকজনের ফ্ল্যাটে ঢুকেছিলাম, যিনি আমাদেরকে দেখাতে এনেছিলেন, ওনার ফ্ল্যাটে ঢুকে আমরা রুমগুলো দেখলাম। তো ওই সেম টু সেম আছে। এবার অন্যের ঘরে গিয়ে ভিডিও করাটা এটা কেমন লাগে, তো ওই জন্য আর ওখানে ভিডিও করলাম না। দেখি রুমগুলো পাই, তারপর তো তোমাদেরকে দেখাবোই, কারণ আমার তো বাসস্থান এখন এখানেই হতে চলেছে। আর এখানে সামনে একটা পার্ক আছে, সে পার্কটা একটু দেখতে এলাম। বললো যে পার্ক আছে, তো একদম এই সোসাইটির সামনেই পার্কটা, এই যে পার্ক। সব মানে এখানটা পরিবেশটা বেশ ভালো।
ওইটা কলেজ রোড রাস্তাটা।
পার্ক।
কি নাম এই পার্কটা?
এরকম একটু খোঁজ করে যদি প্রথমেই আমরা নিয়ে নিতাম না, তাহলে ভালো হতো।
এত টাকা লস হতো না, এক লাখ এক লাখ সত্তর হাজার লস।
হ্যাঁ, অনেক টাকা লস হয়ে গেল হোস্টেলে দিয়ে না, অনেকটাই লস হয়ে গেল।
বসো।
অনেক বড় পার্ক, দাঁড়াও দেখাই। এই এসো।
হুম হুম
কদিন বললে? দশ দিন? হ্যাঁ,
হুম, এই মাসটা শেষ পর্যন্ত টাইম আছে ধরো
তাহলে বারো দিন। বারো দিন আমরা কোথায় থাকবো?
না।
ওখানে ওখানে রান্নাটাই একটু অসুবিধা হচ্ছে।
এটা বিকেলবেলায় তুমি অ্যাডভান্সটা দিয়ে নাও, তারপর টুকটাক টুকটাক যা দরকার কিনে নিতে হবে একটু একটু করে। সব কিছু ঠিকঠাক করে ফ্ল্যাট দেখে আমরা এখন যাচ্ছি বাড়ি। আর চিন্টু বাবা একটা ডিমের অমলেট কিনলো, বললো ভাত দিয়ে খাবো, আর বেশি কিছু করতে হবে না, একটুখানি জিনিস কিনবো, চিন্টু রিন্টুর জন্য একটুখানি সবজি বানাবো। আর আমরা যে ফ্ল্যাটটা দেখতে গিয়েছিলাম সেটা তো তখন দেখতে পেলাম না, বললাম যে চাবি ছিল না। তাই পার্কে কিছুক্ষণ বসার পরে যে আমাদেরকে ফ্ল্যাট দেখাতে নিয়ে গেছিলো, তো উনি আবার ফোন করলেন যে একটা বেজে গেছে, চাবি পেয়ে গেছে, তো একবার দেখে যাও। তো আমরা ফ্ল্যাট দেখে ওই ফ্ল্যাট মালিকের কাছে গিয়ে তাকে অ্যাডভান্স করে এখন চলে যাচ্ছি, গিয়ে রান্না বান্না করব। হ্যাঁ আলমারি আছে।
বড় আলমারি আছে, আর কেনার দরকার নেই। না কিছু
এসে গেছি আমরা ওই যে ফ্ল্যাটের অনার, ওনার সঙ্গে কথা বলে সব সেট করে চলে এলাম। রুমও দেখলাম, কিন্তু যারা আগে ছিল তারা এখনো পর্যন্ত আছে, ওই জন্য আর তোমাদেরকে দেখালাম না। ওই যে বলেছি একবারে দেখাবো, ওই একবারে দেখানো হবে। আর এখন চলে এলাম, কেনাকাটা করলাম একটুখানি, একটা চিন্টু বাবা ডিমের অমলেট নিল আমাদের জন্য, আর এখানে ডিম পনির দিয়ে একটা সবজি বানিয়ে দিচ্ছি। আর ভাতটা হয়ে গেছে, দেখিনি এসে ভাতটাও দেখে নিতে হবে যে কতটা কি হয়েছে।
দেখো ভাত দেখো।
আজকে রিন্টু ভাত করেছে, দেখি ভাতটা কি হয়েছে, দিয়ে চলে গেছিলাম।
আমার কাছে ছিল।
হ্যাঁ হয়ে গেছে ভাত, ভাতও হয়ে গেছে। এদেরকে কোনো রকম তাড়াতাড়ি করে খাইয়ে দিই, তারপর স্নান টান হবে। এই যে রান্না কমপ্লিট, এদিকে ডিম আর এদিকে ভাতটা তো তখন দেখালাম, একটু ঘি নিলাম আমি খাবো। আর এই যে চিপস সাথে, আর ডিমের অমলেটটা যেটা কিনে আনলাম এটা অর্ধেকটা চিন্টু বাবাকে দিলাম। চিন্টু বাবা এখানে খাচ্ছে, রিন্টুর হয়ে গেল, খালি গায়ে আছে, এখনো স্নান হয়নি, তাই শুধু থালাটাই দেখালাম। আর আমি এই যে চিন্টু স্নান করে বেরিয়েছে, ওকে খাওয়াবো, খাইয়ে নিয়ে আমিও খেতে বসে যাব। চিন্টুকে খাইয়ে দিই।
জুস ছিল না? হুম।
হ্যাঁ পেঁপের জুসটা খা,
আচ্ছা কিছু ওষুধ আছে আমার? খেয়ে না, তারপর নিউরোবিয়ন তুই গ্যাসেরটা খাস।
সকালে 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 খাইয়ে দিই, তো হাতে পড়ে যায়।
হুম, ধুচ্ছি না, থালা ধুচ্ছি।
আর ধুতে হবে না, ছেড়ে দাও, এটাতে খেয়ে নেবো, ছেড়ে দাও, থাক, ওগুলো পরে ধুয়ে নেবো।
আমি ঠিক আছে, ঠিক আছে, তোমরা খাও।
হ্যাঁ চিন্টু।
একটু করে বাটার দিচ্ছি চিন্টুকে, চিন্টু রিন্টু দুজনকেই দিচ্ছি। দেখো আমাদের ওখানে ঠান্ডা, এখানে বুঝতে পারবে বাটারটা একদম পুরো গলে গেছে, কেমন গরম। এই দেখো চিন্টুর বাবা কি কাজ করছে এখানে, খারাপ লাগছে। ডাক্তার মানা করেছে, চিন্টুকে আমি একটা করে ডিম খাওয়াচ্ছি। মন মানা।
না, ডাক্তার বারণ করেছে যদি ডাইজেস্ট না হয় ওই জন্য।
হ্যাঁ, ওকে আমি হোটেলেই খাইয়ে দিচ্ছিলাম একটু একটু করে চিকেন টিকেন।
হসপিটাল হসপিটাল
ও হসপিটালে ভুলে গেছি। চারজন মিলে অনেক দিন পর একটা সন্ধে কাটালাম, সবাই মিলে গল্প করলাম। এখন এদের দু ভাইকে পাঠাচ্ছি চুল কাটতে আর দাড়ি কাটতে, কারণ কালকে চিন্টুর ক্লিনিক্যাল আছে, এরকম করে গেলেই বকা খাবে, ওই জন্য ক্লিনিক্যালই তো বলে, হ্যাঁ, তো ওই জন্য যাচ্ছে।
হ্যাঁ
রিন্টুকে বললাম যা ব্যাঙ্গালোরে এসছিস তুইও একটুখানি ইয়ে করে মজা নিয়ে আয় এখানে পার্লারে। তো যাচ্ছে, প্রথমে বলছিল না বাজে কেটে দেবে, তো এখন ইচ্ছে হয়েছে যাচ্ছে চিন্টুর সাথে। এসে থেকে তো ঘরে বসে আছে, একটুখানি ঘুরুক, ও তো কদিন পর চলে যাবে তাই না, তখন আমার মনটা খারাপ হবে, ছেলেটা এলো আর এসে নিয়ে কিছু কোথাও ঘুরতেও যেতে পারলো না। দেখি রবিবার দিন কোথাও রবিবার দিন কোথাও নিয়ে যাব, তার আগেও যদি পারি কোথাও নিয়ে যাব, একটুখানি ঘুরিয়ে নিয়ে আসবো। কোথায় যাবে? ওঠ দাদা রেডি। আরে তোর তোর দেওয়া গেঞ্জিটা পরেছে এই প্রথম আজকে, ভাল লাগছে দেখতে।
আমাকে দেখিয়ে দাও লাস্ট টাইম। হুম, বললাম আমাকে দেখিয়ে দাও মুখটা লাস্ট টাইম, দাড়ি নিয়ে আমি ক্লিন শেভ করে নিচ্ছি।
এই যে তাও দাড়িটা আছে বলে একটু ভালো লাগছে ওকে, তা নাহলে দাড়িটা কেটে নিলে দেখতে পাবে কতটা শুকিয়ে গেছে অনেক।
না না না, ভালো লাগবে, পরিষ্কার লাগবে।
হ্যাঁ সে গায়ের রংটা ফর্সা লাগবে অবশ্যই। হুম।
আমার রাত্রেবেলা খাইয়ে এনে দিচ্ছে না। Brothers day.
Tata. ছেলেরা গেল, চিন্টু বাবু বলে চলো বাইরের থেকে একটুখানি চাটা খেয়ে আসি, তাই রেডি হলাম। রেডি হলাম কথাটা অনেকদিন পর বললাম, কারণ এখন রেডি হওয়া প্রায় বন্ধই হয়ে গেছে। চিন্টু যখন থাকবে তখন একা একা ঘুরতে ইচ্ছে করবে না এদেরকে ছাড়া। তো যাই, এরা কদিন আছে, এদের সঙ্গে একটুখানি ঘোরাঘুরি করে নিই, তারপর তো ঘরে থাকতেই হবে, ঘর কোনো হয়ে যাবে। আর আমার কি সবাইকে নিয়ে থাকতে আমি বেশি ভালোবাসি, তো ওই একা একা গেলেই আমার মনে হবে ওর মন খারাপ হবে, আমার নিজের মন খারাপ হবে, ওরা বলবে দেখো কত আনন্দ করছে আমাকে ছেড়ে, এইটা ফিলিংস হয় না।
না না, হুম।
তোমরা তো ভাববে না, কিন্তু আমার মনে হয়। আমি তখন ঘুরতে যেতে পারি না কোথাও, আমার ওই ওই একটা ইয়ে কাজ করে যে না আমি যাবো না। আবার চিন্টু যদি বলে খুব জোরাজোরি করে যেতে হবে, কিন্তু মন থেকে ইচ্ছে হয় না, আমার ওইটা কীরকম একটা লাগে। চলো এরা কদিন আছে, এদের সঙ্গে ঘুরে নি। এই যে আমার চিন্টু রিন্টু এখানেই আছে, চুল কাটছে, আর আমরা চা খাবো এখানে। হাত না আমার না, তোমার হাত পুড়ে গেল, ওইটাই বলছি। চাটা ভালো আছে আজকাল, ভালো আছে চাটা। এই যে হাঁটতে হাঁটতে আমরা একটা সবজির দোকান দেখতে পেয়েছি, আর চিন্টুর বাবা বাজার করতে শুরু করেছে। পালং শাক, শাক খেতে এত ভালোবাসে, পালং শাক পেয়েছে, পালং শাক নিচ্ছে এখন। আমরা সবজি বাজার করলাম, তারপর রুমে চলে এসেছি। এসে আমি ভাত বসালাম, আলু সেদ্ধ বসালাম। আজকে আলু সেদ্ধ আর ভাতই খাওয়া হবে রাত্রেবেলায়। ওরা চুল টুল কেটে এলো, এই দেখো কিন্তু লোক একদম, হ্যাঁ মুখটা শুকনো লাগছে একদম।
পাতলা লাগছে আমাকে দেখে জানাবে তো। না, এখন তাও ভালো লাগছে, ফ্রেশ লাগছে,
এখনো স্কুলের কাজ করতে বসেছে।
গালটা ফুলাচ্ছি।
এই দেখো
খালি আছে এগুলো, না মানে লিখেছি এগুলো।
এই যে লেখা আছে, এগুলো সব কালকে সাবমিট করতে হবে। সাবমিট করে কাল থেকে ক্লিনিক্যাল শুরু করে দেবে ও। আর রিন্টু স্নান করতে গেল, চুল কেটে এলো, স্নান করতে গেল, আর আমাদের জন্য খাবার নিয়ে এসে, এই দেখো ওর বাবা খাচ্ছে। ও রিন্টুকে খাইয়েছে আর আমাদের জন্য নিয়ে এসছে। ছেলে কত বুদ্ধি হয়ে গেছে।
এই জল পড়ছে, জলটা দাও।
আমি ওর বাবাকে বলছিলাম যে কিছু খেতে ইচ্ছে করছে, নে তুই ইলেকট্রন পাউডার খা। তো বলছে দেখো ছেলেরা বেরিয়েছে, ঠিক কিছু না কিছু নিয়ে আসবে। তাই বললাম ভাগ্যিস তুমি বললে, তখন খেলাম না, ঠিক নিয়ে এসছে, না হলে খেতেই পারতাম না। এখানে আছে চিকেন।
আমাকে বলেছিল কেউ যে আমাকে এখানে কেএফসি তে নিয়ে যেতে, কেউ বলেছিল যে আমি এখানে কেএফসি যেতে চাই কিন্তু যেতে পারি না, বাবার দোকানে ছুটি থাকে না, শুক্রবারও কেএফসি কে যাবে অত দূরে ফালতু।
কে বলেছিল?
মা বলেছিল,
ময়াকার
মা।
মা
এই যে এটার নাম কি চিন্টু?
মামি। এটা হচ্ছে চিজি ক্রিসপি ফ্রাইস, এটা হচ্ছে ক্রিসপি চিকেন পেরি পেরি।
আর এই যে চলো খেয়ে নি, না চিন্টু বাবা শেষ করে দেবে। বারবার পরীক্ষা দিতে হচ্ছে, বারবার দোটানায় পড়ে যাচ্ছি। প্রথমে চিন্টুকে ছাড়তে হলো, রিন্টু আমার কাছে ছিল, এখন চিন্টুর কাছে থাকবো, রিন্টুকে ছাড়তে হবে। যেটা চিন্তা করলেই মানে কি যে বলবো, কি যে লাগছে বুঝতে পারছি না। মানে সবাইকে নিয়ে থাকতে চাইছি আমি, সবাইকে নিয়েই থাকতে পারছি না, আর কিছু বলার নেই। রাত্রেবেলায় আলু ভাতে ভাত বসালাম, কিন্তু আর খেতে পারবো না, যেহেতু চিন্টু ওই সবগুলো নিয়ে এসেছিলো, ওগুলো খেলাম, রিন্টুও খেয়ে এসছে বাইরের থেকে, আর খাবে না। আর চিন্টু যেহেতু খায়নি, চিন্টুকে একটু খাওয়াবো আলু সেদ্ধ আর ভাত, গরম গরম ভাত আছে। তো চলো চিন্টুকে খাইয়ে দিই, আর আজকাল ব্লগটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ব্লগ দেখতে থাকো। টাটা, বাবাই, গুড নাইট, খাতাম।